হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new another blog. চলে এলাম আপনাদের মাঝে আমার নতুন ভিডিও নিয়ে। যদিও চলে আসছি পেনেং, এটা আমার 3 নাম্বার পার্ট। অবশেষে এখন আমরা সবাই যাইতেছি বিচে, সবাই দেখতে থাকুন, এনজয় করুন।
I rasa nak beli satu lah. Nanti you belikan eh.
Okay.
You bagi I tu, you beli baru.
অবশেষে গাড়ি থেকে নামলাম, এখন সবাই মিলে বিচে যাব। সবাই তো হাঁটতাছি বিচে যাওয়ার জন্য। এদিকে সবাই তো সেই আকারে ড্রেস পরছে, অস্থির অস্থির। আর এগুলো আমার বস এখানকার মালয়েশিয়ান, আর এটা বসের বউ, এটা মেন বস, মেন বসের বউ। এবার চলে আসলাম আমার আরেক ভাইয়ার কাছে। ভাইয়া তো সাজ দিছে ফ্যামিলি ধরেই চমলক্ষ, সে আকারে পাও সাজ, বিচে যাবে বলে কথা। এটা আমার বলতে গেলে friend. Boss, say hi my blog.
Hi.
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 অবশেষে চলে আসলাম বিচে। বিচে তো ঢুকেই দেখি অস্থির অস্থির ভিউ, চমলক্ষ। আর এটা বার, এখানে আপনারা অর্ডার করতে পারবেন কোকা কোলা, পানি, সাদা পানি, লাল পানি সবই পাওয়া যায়। আর এদিকে সবাই অর্ডার করে খাইতাছে, ফিল লইতাছে সমুদ্রের। এটাই মালয়েশিয়াতে একটা লং ট্যুর। এটা বসের বউ, সবাই মিলে ফ্যামিলি ট্যুরে আমরা আসছি। এটা পেনেং বিচ, অনেক সমুদ্রের মাঝে যদিও এটা। এখানে এক কথায় বলতে গেলে অস্থির, সেই ফিল পাবেন আপনারা, অনুভূতিটা সেই। Chill bro chill, life enjoy করতে হবে, life is too short, very short. আর এদিকে সবাই শুয়ে আছে, শুয়ে ফিল লইতাছে। এখন সবাই বিচের সিনেম্যাটিক ভিউ দেখুন, এনজয় করুন গাইজ। এক কথায় বলতে গেলে সব দিক দিয়ে অসাধারণ। আর যদি আপনার মন যদি ভালো না থাকে তাহলে বিচে আসলে আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে। জীবনে আপনার সব কিছুরই প্রয়োজন। আপনার লাইফে যদি হ্যাপি খুশি না থাকেন তাহলে সেটার কোনো মানেই হয় না। জীবনে এনজয় করতে হবে, খুশি থাকতে হবে, অনেক চিল করতে হবে, কারণ এটাই বাস্তব। Life is too short. আর আজকের মতো এটুকুই। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। বাবাই।
কোনোদিন জীবন আইতারবি না।